হরি বল,
আজ মহতি হরিবাসরী এত ভক্তমণ্ডলী মা আমরা সকলে একত্রিত হয়েছি শ্রী গৌর গোবিন্দ কথা রসামৃত আস্বাদনের নিমিত্তে। তবে জানি না আপনাদের মতো কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে, আপনাদের মতো জ্ঞানীগুণী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে আমার মতো জ্ঞানশূন্য ভক্তিশূন্য অধমা হয়ে আমি কতটুকু গৌর গোবিন্দ কথা বর্ণনা করতে পারবো, আদেও পারবো কি না তা আমার জানা নেই মা।
হরি বল,
শাস্ত্র কথা গৌর গোবিন্দ কথা সম্পর্কে আমার যতটুকু জ্ঞান রয়েছে তার থেকে অনেক বেশি আপনারা জানেন, তাই আপনাদের কাছে নতুন করে বলার মতো আমার আর কিছুই নেই। তবুও বাবা আপনারা অনেক আশা নিয়ে এসেছেন এই মহতি হরিবাসরে কিছু কৃষ্ণ কথা শ্রবণ করব। আমি অনেক আশা নিয়ে এসেছি আপনাদেরকে কিছু শ্রবণ করাবো। সবই আপনাদের ওপর নির্ভর বাবা, কারণ ভক্ত কৃপায় সকলই সম্ভব হয়, কি তাই তো? হ্যাঁ বলি, ভক্ত কৃপায় সকলই সম্ভব হয়, কি তাই তো? হ্যাঁ কি না? বাহ, তাহলে ভগবানের কাজ কি? ভক্ত কৃপায় যদি সকলই সম্ভব হয় তাহলে ভগবানের কাজ কি? ঘাস কাটা? ভগবান তাকেই কৃপা করে, ভগবান তাকেই কৃপা করে যে ভক্ত কৃপা লাভ করতে পারেনি। তাই গৌর হরি হরি হরি।
হরি বল, হরি বল,
আগে ভক্ত, তারপর ভগবান, কারণ ভক্তি যার ভগবান তার। মানে ভগবান নিজ মুখে বলেছেন শ্রীমদ্ ভগবত গীতায়, আমা হইতে আমার নাম বড়, আর নাম হইতে আমার ভক্ত বড়।
আমার ভক্ত ভক্ত বড়।
আপনারা সেই সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন ভাবে বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, সেখান থেকেই আপনাদের চরণ ধোলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দিন। সবাই মিলে আমায় কৃপা করুন, আশীর্বাদ করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। তাই লীলা পরিবেশনার্থে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, বাবাদের চরণে কোনো অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, অন্যায় করে থাকি, আমায় নিজ নিজ সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি বল, হরি বল,
আজকে এই মহতি হরিবাসরী বাবা, এই যে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে দুটো। মানুষ উদ্দেশ্য ছাড়া কর্ম করে না, কি তাই তো? মায়েরা বাড়িতে রোজ রান্না করেন, কেন করেন? কি উদ্দেশ্যে? হ্যাঁ, উদ্দেশ্যটা কি?
খাওয়া মানে সেবা, রান্না করলে সেবা করতে হবে, সেবার উদ্দেশ্যে রন্ধন হয়। তো আজকে যে মহতি হরিবাসরী এসেছি, এটার উদ্দেশ্য কি? নববিধা ভক্তি, নব বিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি। নব মানে নয়। কি কি ভক্তি? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনং।
সখ্য আত্ম আত্ম নিবেদন।
এবার বাবা দেখো নটা ভক্তি আছে, তার মধ্যে প্রথম যে দুটো, প্রথম দুটো ভক্তি কি বলছে? শ্রবণং কীর্তনং বিষ্ণু। বলছে শোনো, শ্রবণ মানে কি? শোনা। বলছে কানে শোনো কি? ও মায়েরা তোমরা কি শুনতে ভালোবাসো গো? হ্যাঁ জোরে বলো, কীর্তন শুনতে ভালোবাসো? তাহলে পরের নিন্দা পরের চর্চাগুলো কে শোনে? হরিবল হরিবল। বাবা বলছে শ্রবণ করো কি? জাগতিক জগতের সংসারের আলোচনা নয়, পরের আলোচনা নয়। কারণ তোমার আলোচনা শুনে আমি কোনো উপকার আমার হবে না, বরং অপকার হবে। তারপর বলছে কি, তাহলে শ্রবণ করো, কি শুনবো? বলছে হরিকথা শ্রবণ করো, এই শ্রুতিমূল দিয়ে কৃষ্ণ কথা শ্রবণ করো। তারপর বলছে কীর্তন বিষ্ণু, বিষ্ণু কথা কীর্তন করো, তার মানে বদনে বলো। এই দুটো উদ্দেশ্যে আজকে মহতি হরিবাসরী আসা। তো বাবা বর্তমানে আমাদের কলিযুগ, কলিযুগে বলছে যে কলিযুগের সাধনা কি মা? আমাদের কলিযুগের সাধনা হরিনাম। বলছেন কীর্তন শুনে কি হবে, নাম বলে কি হবে? তুমি যদি ভেবে থাকো যে তুমি কলিযুগে এসে নাম করছো, তুমি যদি ভেবে থাকো আমি কেন করব, তাহলে বলে রাখি শোনো, শুধু তুমি নয়, প্রতিটা যুগের মানুষকে সাধনা করতে হয়েছে। কি কি? সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনামাইবা কেবলম।
হরি নামৈব নামৈব কে বলো।
মিলিয়ে দেখো মা, বলছে সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগ যজ্ঞ। সত্যযুগে ধ্যান, মায়েরা ধ্যান করতে পারবে? ধ্যান করতে পারবে? ধ্যান করতে পারবে না? ধ্যান করে কোনো কষ্ট আছে? কষ্ট নেই তো, শুধু চোখ বন্ধ করে এরকম বসে থাকতে হবে, পারবে না? তা বলে হবে না। হরিবল হরিবল। এই যে নীরবতা পালন হলো, আদেও সবাই চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল তো? আমি কিন্তু কিছু জনের গলা শুনতে পেয়েছি। মানুষের ওইটুকু সময়, তিরিশ সেকেন্ড সময়টা মানুষ চুপ থাকতে পারছে না, ওইটুকু সময়ও কথা বলছে, তাহলে তাদের তারা ধ্যান হবে কি করে? তার মধ্যে কতজন জানি না চোখ খুলে কতবার দেখছিল, সবাই চোখ বন্ধ করেছে।
আছে সবাই আমাদের মধ্যেই আছে, কি ঠিক না ভুল? আছে না? মন স্থির নেই। বলছে সমুদ্রের জল যেমন কোনোদিন স্থির হয় না, মানুষের মনও স্থির হয় না। আপনি আজকে এখানে বসে আছেন, আপনার মনটা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। মানুষ ঘুমোচ্ছে, দেহ স্থির হয়ে গেছে। যখন আমরা ঘুমোই দেহ স্থির হয়ে যায়, কিন্তু মন তখনও স্থির নেই, তখনও স্বপ্ন দেখছে।
হরি বল।
ধ্যান আমাদের দ্বারা হবে না। তাহলে সত্যযুগ বাদ হয়ে গেল, সাধনা। দেখুন সত্যযুগের সাধনা আমাদের দ্বারা হলো না, কিন্তু মানুষ করেছে, সত্যযুগের মানুষ করেছে। এলো ত্রেতা, ত্রেতাতে এলো কি যাগ যজ্ঞ। মায়েরা সবাই বাড়িতে যজ্ঞ করাতে পারবে? হয়, ছোটখাটো হোম বাড়িতে একটু হয়, কিন্তু তফাৎ আছে। কলিযুগে কিন্তু একটা যজ্ঞ প্রযোজ্য। কি যজ্ঞ? ত্রেতা যুগে সাধনা যজ্ঞ, কিন্তু কলিযুগে একটা যজ্ঞকে প্রযোজ্য করা হয়েছে। যজ্ঞটা কি? বাহ, নাম যজ্ঞ। এখন বাবা এই যে হরিনাম যজ্ঞ আর ত্রেতা যুগের যজ্ঞ, এই দুটো যজ্ঞের মধ্যে একটা বিস্তর তফাৎ আছে। কিরকম তফাৎ? ত্রেতা যুগে যে যজ্ঞ হতো, বহু টাকা খরচা করে একটা যজ্ঞ, যেটা আপনার আমার সবার পক্ষে সম্ভব নয়। তারপর আপনার বাড়িতে ধরুন পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, আমি অতিথি, আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি অতিথি গিয়েছি, যিনি যজ্ঞটা করাচ্ছেন তিনি উপকৃত হচ্ছেন, কারণ তিনি করাচ্ছেন, আর যে বাড়ির মালিক আর কি, যে যজ্ঞে আহুতি দিচ্ছে তার উপকার হচ্ছে, কিন্তু আমি দর্শক মাত্র, আমার কোনো উপকার, আমার কোনো ভূমিকা, আমার কোনো উপকার হচ্ছে না। কিন্তু এই যে নাম যজ্ঞ, এখানে যারা করাচ্ছেন কমিটির বাবারা, তারা উপকৃত হচ্ছে। এই যে আমরা করছি, আমাদের উপকার হচ্ছে, এত মানুষ বসে শুনছে, প্রত্যেকে উপকৃত হচ্ছে। কিন্তু বাবা এই যে নামযজ্ঞটাই আজকে এখানে হচ্ছে, এই যজ্ঞের কথাই যদি ধরি, বাড়িতে সবাই এরকম একটা নামযজ্ঞ করাতে পারবে?
হরি বল।
কি করাবে তো? আমাকে ডাকবে তো? কি সবার পক্ষে করানো সম্ভব বাবা? কি করানো সম্ভব? সম্ভব নয়। কেন?
টাকা লাগবে তো।
না না বাবারা বলুক না। আচ্ছা কেন হবে না? সবাই তো করাতে পারে নাকি, ভালো জিনিস তো। হবে না কেন বাবারা একটু জোরে বলুন, কেন হবে না? এই পয়সা দরকার। যতই বলি অর্থের পেছনে ছুটো না, সংসার ভুলে যাও, সর্বদা নাম গাও, ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার এক জায়গায় এসে গেছি কিসে? টাকা, অর্থ। আরে না দিলে আমি আসবো না।
আরে বাবা, যদি কারোর দিকে আঙুল তুলি বাকি আঙুলগুলো কার দিকে? তো সব সময় মনে রাখবে, যদি কারো আমি দোষ ধরতে চাই আগে নিজে ভেবে না হয় আমিও দোষী।
হরি বল।
হ্যাঁ, এই যে বাড়ির ওই যে বউটা, তোমাদের পাশের বাড়ির বউটা চাকরিতে যায় না, জামা পরে বেরিয়েছে আর কি। হে দেখেছিস ওদের বউটা কেমন জামা পরে বেরিয়েছে, তার আলোচনা লেগে গেল। কি হলো তো? হয় না হয় না, জোরে বলো। যারা আলোচনা করছে সে শাড়ি পরে আছে, কিন্তু এমন পরে আছে না পরার মতো,
হরি বল।
কিন্তু তার কোনো দোষ নেই। সে জামা পরেছে, অঙ্গ ঢাকা আছে, কিন্তু তবুও সে সমালোচনার একদম খবরের কাগজের হেডলাইন। তাই সর্বদা নিজের দোষটাকে স্বীকার করতে জানতেই হয়। তাহলে বাবা সবার পক্ষে সম্ভব নয়, কেন? অর্থ সবার নেই। তা একটা কথা জেনে রাখুন, অর্থ পরমার্থের মূল, অর্থ অনর্থেরও মূল।
হরি বল।
কিরকম? আপনি ব্যবসায় যান, বাবারা সবাই জানেন ব্যবসা সব দিন সমান চলে না, কোন দিন লস হয় আবার কোন দিন লাভ হয়। তো ধরুন আজকে পাঁচশো টাকা আপনার বেশি লাভ হয়ে গেছে, কি করব? পাঁচশো টাকা বেশি পেয়ে গেছি, কি করব? আচ্ছা যাই মন্দিরে একটু দিয়ে যাই, আচ্ছা ঠিক আছে কোনো মহোৎসবে দান করি, আচ্ছা ঠিক আছে একটা গীতা কিনে নিয়ে বাড়িয়ে যাই। এটা হচ্ছে আপনার পরমার্থ সাধন, অর্থ পরমার্থের মূল। আবার অর্থ অনর্থেরও মূল। সেটা কিরকম বলে, পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে আজকে কি করব, যেটা বেশিরভাগ হয় আর কি, ফোনটা লাগিয়ে দিব, লাই নিয়ে চলে আয়, আজকের খরচাটা আমার দিক থেকে।
হরি বল।
নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল। হরি বল।
এটাই আপনার পরমার্থ সাধন। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথমে খুলবেন, লেখা আছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুজুৎসব। এই ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে? ধর্মক্ষেত্র আর কুরুক্ষেত্র কোথায় আছে? এইখানে, এই দেহের মধ্যেই সব আছে। এখানে যতগুলো আমরা মানুষ বসে আছি সবাই হয়তো মনে মনে ভাবছে, বেশিরভাগ জন মেয়েটা খুব ভালো, কি ভাবছো তো? একদম। দেখো, কোনো মানুষের মধ্যে সব ভালো হতে পারে না, আবার সব খারাপও হতে পারে না। যেটা তোমার ভালো সেটাই তোমার ধর্মক্ষেত্র, আর যেটাই তোমার খারাপ সেটাই হলো কুরুক্ষেত্র। এখন তুমি তোমার হৃদয়টাকে ধর্মক্ষেত্রে পরিণত করবে নাকি কুরুক্ষেত্রে পরিণত করবে সেটা তোমার নিজের সিদ্ধান্ত।
হরি বল।
কিন্তু বাবা পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, মানব জন্ম দিয়েছে, মানব দেহ দিয়েছে, সুস্থ মানব দেহ দিয়েছে, সব দিয়েছে, পিতা মাতা আত্মীয় পরিজন বাড়ি ঘর সব দিয়েছে। এইবার কি কাজ করবি সেটা তোর ব্যাপার, আর যেদিন ফিরে যাবি বিচারটা তো আমি করব।
হরি
যেমন বাবা আমাদের বাড়ি যে গার্জেনরা আছে তারা আমাদেরকে স্কুলে ভর্তি করে দেয় তো, খাতা পেন বই সব কিনে দেয়, স্কুলের ফিসটাও দিয়ে দেয়। এইবার যদি পরীক্ষায় কম নাম্বার পাস, লাঠিটাও সেই ধরবে, বাড়ির লোকই মারবে না। তো সেই রকম ওই হচ্ছে আমাদের আদি ঘরের লোক। কে? অনাদির আদি গোবিন্দ। সে হচ্ছে আমার একান্ত আপন, ওই একমাত্রই হলো যে আপন। সে আপনি এই পৃথিবীতে আসার আগেও আপনার আপন ছিল, আপনি এসেছেন, আপনি তাকে পর করেছেন, সে কিন্তু আপনাকে একবারও পর করে দেয়নি।
হরি বল।
কারণ আপনি যখনই নয়নের বাড়ি ঝরিয়ে ওই মন্দিরে যান, সে তখনই আপনার দিকে ঘুরে তাকায়। আপনি যখন ভালো থাকেন তখন তাকে ভুলে যান, দুঃখের সময় তাকে ডাকেন, সে কিন্তু আপনাকে কোনোদিন ভোলে না। সে হচ্ছে একান্ত আপন। আবার যখন আপনি ফিরে যাবেন, সেই আপনার আপন হয়ে রয়ে যাবে। বাস্তব জগতে সব আপনাকে ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই সে আমাদেরকে সবকিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। কি কর্ম করব আমাদের ব্যাপার। এবার যদি খারাপ কর্ম করি, ওখানে তো বসেই আছে, বিচারটাও সেই করবে। তাই বাবা ত্রেতা যুগে যজ্ঞ চলে গেল, যজ্ঞ আমাদের দ্বারা হলো না। এলো দ্বাপর যুগে পূজার্চনা। কি গো মা, পূজাটা হয় বলো আমাদের? হয় না? ঠিক তো? নিঃস্বার্থ পূজা হয় না? পূজা হয় আমিও জানি, বলছি নিঃস্বার্থ পূজা হয় কি? হয়। বাবু হাট থেকে সব থেকে ছোট আর কম দামি গামছাটা আনবি, যা খরচা বাঁচে আর কি। যত ছোট এক টাকা বাবা বাতিল হয়েছিল, আমাদের এলাকাটাই বাতিল হয়েছে। যখন বাতিল হয়েছিল সব ওই মন্দিরের বাক্সেতেই পড়েছিল।
হরি বল।
কি করব, যা মন্দিরে যাবি ওটাই দিবি, যেটা অচল সেটাই ভগবান, আর যেটাই চলবে সেটাই আমার। ক্ষতি হয়েছে আপনার, ধরুন একটা চাকরিতে গেছে, সবার হয়েছে আপনার হয়নি, সবার হয়েছে আপনার হয়নি, বলবে কি আর ঠাকুর কপালে রাখেনি এই জন্য হয়নি, ঠাকুরের দোষ। আর যদি চাকরিটা হয়ে যায়, আরে কত পরিশ্রম করেছি জানো, হ্যাঁ এটা পাওয়ার জন্য কত খাটতে হয়েছে, সব ভালো জিনিস আমার আর খারাপগুলো সব ঠাকুর।
হরি বল।
এই তো মানুষের মানসিকতা। এইবার দিল কি কলিযুগে হরিনাম। দ্বাপর যুগের পূজার্চনার মতো আমাদের নেই, এই জন্য বলছে কলিযুগে হরিনাম। কেন? যে না আপনি ঘরে বসে, জঙ্গলে যাওয়া লাগবে না, টাকা পয়সা খরচা করা লাগবে না, সংসারের কাজ ত্যাগ করা চলবে না, ঘরে বসে নাম কর। যদি হাতে করতালি দিয়ে বদনে নাম করতে পারো, সেটাই তোমার এই ভব নদী পারাপার করে দেবে। আচ্ছা মা, আমাদের যুগ কটা? যুগ কটা? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে। সব থেকে খারাপ যুগ কোনটা?
তো কলিযুগের বর্ণনায় পদকর্তা তুলসীদাস বলছেন, সচ কহে তো মারে লট্ঠা ঝুটা জগত ভোলাওয়ে রে, গৌরস গলি গলি ঘুমে ভাইরে সুরা বৈঠলো বিকায়, घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंसी।
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
বলছে সচ কহে তো মারে লাট্ঠা, মা যদি এ জগতে কেউ সত্যি কথা বলে বেড়ায় তার মার ছাড়া কিছু জুটবে না, কিন্তু যদি কেউ মিথ্যে কথা গুছিয়ে বলতে পারে সে সবার কাছে ভালো মানুষ। আর বলছে কি গোরস, গোরস মানে কি গো? গাভীর দুগ্ধ। গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে ঘুরবে, মানুষ নেবে না, সুরা বৈঠল বিকায় রে। মানে মদের দোকান যদি জঙ্গলে নিয়েও বসে পড়ে, ও কি আর গলিতে গলিতে আসতে হবে না, ওখানেই ভিড় জমবে।
হরি বল।
হ্যাঁ, গোয়ালার ঘর ভেঙে পড়বে আর সুরাওয়ালার ঘর উঠবে, কত তুলতে পারিস তোল না। হ্যাঁ, আর বলছে কি ঘর কা বাহুরি প্রেত না পাওয়ে, ঘরের অগ্নিসাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না, ভালোবাসা পাচ্ছে দাসী। তাই এই দশা দেখে মহাজন হাসছেন। তা এবার বলুন কলিযুগ ভালো না খারাপ? পেছন দিকের মায়েরা কি মানে গলা টলা শুকিয়ে গেছে না মন খারাপ না কি ব্যাপারটা কি? জেগে আছো তো একটু হাত তোলো দেখি। বা বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে। তা কলিযুগ ভালো না খারাপ গো? বা না না, এত গুণ বললাম তারপরেও বলে ভালো। কি বাবারা কি বলেন, ভালো না খারাপ? খারাপ। প্রণমঃ কলিযুগ
প্রণমহ কলিযুগ
সর্বযুগ
ওগো সর্বযুগ
হরি নাম সংকীর্তন
হরি নাম সংকীর্তন
যাহাতে প্রচার।
যাহাতে
নিতাই গৌর হরি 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 হরি।
হরি নাম হরি নাম যাহাতে প্রচার।
মহাজন বলছেন প্রণামহ কলিযুগ সর্বযুগ সার, হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। প্রণামহ মানে হচ্ছে প্রণাম করা। প্রণামহ কলিযুগ বলছে কলিযুগ সব থেকে খারাপ আপনারাই বললেন, কিন্তু মহাজন বলছে সত্যযুগে আমি প্রণাম করব না, যতই ভালো হোক। ত্রেতা যুগেও আমি প্রণাম করব না, দ্বাপর যুগেও আমি প্রণাম করব না। প্রণাম করব কাকে? কলিযুগকে। কেন না বলছে কলিযুগ হচ্ছে সব যুগের সার।
কেন বললেন সার? আচ্ছা বাবা, এখানে তো আমরা এত ভক্ত উপস্থিত হয়েছি, এতজন, আপনি লক্ষ্য করে দেখুন তো প্রত্যেকের আপনার দুটো নয়ন, আমার দুটো নয়ন, আপনার দুটো নাসিকা ছিদ্র, আমার দুটো নাসিকা ছিদ্র, আপনার দুটি হস্ত, আমার দুটি হস্ত, আপনার দুটি চরণ, আমার দুটি চরণ। হ্যাঁ, আপনার একটি বদন, আমার একটি বদন আছে তো, কিন্তু আপনি আমার মতো দেখতে নয়, আমি আপনার মতো দেখতে নয়। এখানে কেউ কারোর সঙ্গে সাদৃশ্য নেই। কিন্তু মনটাও আবার কারো এক নয়। আপনার মনে কি চলছে আমি বলতে পারবো না, আমার মনে কি চলছে আপনি বলতে পারবেন না। কিন্তু একটা মানসিকতা প্রত্যেকের এক, যতজন আছে, ছোট বড় বৃদ্ধ যতজন আছে, সবার কিন্তু একটা মানসিকতা এক। কি বলতো? দেব কম, জোরে বলো, এই নেব বেশি, কোথার থেকে বেশি পাবো এই চিন্তায় মানুষ মগ্ন। হ্যাঁ, এই যে ওই যে বলে না, এক বছর লাগলেই ডবল হয়ে যাবে, চিন্তা নেই। কি রে ডবল হয়ে যাবে বলে যা আছে গয়নাগাটি বিক্রি করে দিয়ে দে, ব্যাস রাতারাতি ধান, বস এবারে কাঁদতে বস, বেশি লোক বেশি পাবো এই যে চিন্তা, সব শেষ। তাই বলছে এই কলিযুগটা হচ্ছে ঠিক তেমন, তোমার মানসিকতা যেমন, যুগের সঙ্গে তাল মিলিয়ে সাধনাটাও দিয়েছে তেমন, কম দাও বেশি নাও। এই জন্য বলছে কলিযুগ সার। কেন? এখানে শ্রম কম দিতে হবে। ওই যে বললাম ঘরে বসে করতালি দিয়ে নাম করলেই উদ্ধার, শ্রম কম লাভ বেশি। বলছে কেন? হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার, যে কলিযুগে হরি নামের প্রচার সেই যুগের মতো যুগ হয় না আর হবার নয়। সেই কলিযুগের মানুষ আমরা, আমরা ধন্য। তাই আসুন সবাই মিলে যখন আমরা একত্রিত হয়েছি, আজকে দুটি মহাযোগ, একটা নয়, কটা? দুটো মহাযোগ। কি কি? প্রথম সাধু সঙ্গ, নাম হবে, আপনি বাড়িতে বসেও নাম করতে পারবেন, কিন্তু সাধু সঙ্গ ভাগ্য না হলে হয় না। পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সাধু গুরু বৈষ্ণব উপচয়।
সাধুগুরু বৈষ্ণব উপচয়।
তুমি যদি পূর্ব জন্মে কোনো সুকৃতি করে থাকো তবে এই জন্মে তোমার সাধু সঙ্গ হবে, না হলে হবে না। কারণ সবাই সাধু সঙ্গ করতে ভালো বাসে না। এই যে হরিবাসরে আপনারা এসে বসেছেন, সবার ভালো লাগে বসতে? সবার ভালো লাগে? হ্যাঁ কি না? ভালো লাগে না? আরে সবাই যদি, সবার কপাল যদি সোনায় বাঁধানো হবে, লোহার দোকান তো বন্ধ হয়ে যাবে। সবাই যদি স্বর্গে চলে যাবে, নরকে কারা যাবে? হতভাগা অভাগাগুলো পৃথিবীতে কি থাকবে না? তাই বলছে যারা সুকৃতি করেছে তারাই একমাত্র সাধু সঙ্গ করতে পারবে। তা আমরা বাবা অনেক সুকৃতির ফলে এমন সুন্দর সাধু সঙ্গ পেয়েছি। এক মহাযোগ, দ্বিতীয় হচ্ছে নাম। আজকে সবাই মিলে একত্রিত হয়ে নাম গাইবো। কি গাইবে না গাইবে না? সবাই মিলে গাইবে? আচ্ছা দেখি হাতটা একটু তোলো তো, কারা কারা গাইবে? বা বা বাবা। আচ্ছা যারা দাঁড়িয়ে আছো হাত নেই না কমিটি এরকম নিয়ম করে দিয়েছে দাঁড়িয়ে থাকলে কেউ হাত তোলা যাবে না? দেখি সবাই মিলে একটু বাহুটা তোলো, একসঙ্গে গাইবো, সবাই গাইবো। যাদের যাদের হাত আছে তোলো, যাদের হাত নেই ভগবান দেয়নি তোলার দরকার নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
হচ্ছে হচ্ছে, একটু আরেকটু জোরে হবে, কারণ পেছন দিকে আওয়াজ আসছে না। দেখি হাতটা তোলো, জোরটা আপনা উঠবে। সবাই পেছন দিকে যে বাবারা দাঁড়িয়ে আছেন একটু হাতটা তোলেন দেখি। হ্যাঁ এদিকে এইবার অমা করতালি দাও, আর যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো ওই টেম্পারটা একবার দেখাও। চলো একসঙ্গে গাইব হরে কৃষ্ণ। হ্যাঁ বাহ সুন্দর। আরেকবার। ওইখানটা কি হলো, হাত কই? হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ বাহ হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরে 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।